উপার্জন বন্ধ, তাই সেন্ট মার্টিনে রিসোর্ট বিক্রি করে দিচ্ছেন অনেকে। পর্যটক আগমন সীমিত করার প্রভাব পড়েছে দ্বীপটির মানুষের জীবন জীবিকায়। চলছে না সংসার, বিকল্প আয়ের ব্যবস্থা করার ঘোষণা বাস্তবায়ন না হওয়ায় সংকটে পড়েছেন তারা। এ অবস্থায় আসন্ন মৌসুমে পর্যটক আগমনে অনুমতির আশায় আছে ব্যবসায়ীরা। কক্সবাজার প্রতিনিধি এহসান আল কুতুবীর পাঠানো রিপোর্টে বিস্তারিত।
যে সেন্ট মার্টিন ভ্রমণ পিপাসুদের ভ্রমণের তৃষ্ণা মেটায়, সে সেন্ট মার্টিনের বাসিন্দারাই এখন অভাব অনটনে ছাড়তে চাইছে দ্বীপ। গত বছর থেকে সেন্ট মার্টিনে পর্যটক আগমন সীমিত করায় আয় উপার্জনের রিসোর্ট এখন তাদের গলার কাটা। তাই তো অর্থ কষ্টে রিসোর্টের পাশাপাশি শেষ সম্বল ভিটেমাটিও বিক্রি করে দিচ্ছেন এ দ্বীপের বাসিন্দারা।
আমার বাচ্চাদেরকে লেখাপড়ার স্বার্থে এবং আমাকে বাঁচার স্বার্থে, সাংসারিক জীবনটা মোটামুটি মোটামুটি বাঁচার স্বার্থে আমাদেরকে এটা বাধ্য হয়ে করতে হয়েছে।
এখানে আমার যাই আছে তাই বিক্রি করে বাইরে গিয়ে ব্যবসা বাণিজ্য হলে তো করা যাবে, এখানে বসে থাকলে তো কোনো কিছু করা যাবে না।
সেন্ট মার্টিনের বেশিরভাগ বাসিন্দাদের জীবন জীবিকা পর্যটন নির্ভর। দ্বীপের পরিবেশ প্রতিবেশ রক্ষায় সরকার পর্যটক আগমন সীমিত করায় সংকটে পড়েন সবাই। কেউ রিসোর্ট, কেউ স্বর্ণ বিক্রি করে সংসার চালাচ্ছেন, অনেকে কাজের সন্ধানে দ্বীপ ছেড়েছেন। অর্থনৈতিক ও মানবিক সংকটে দ্বীপবাসীর জন্য বিকল্প আয়ের ব্যবস্থা ঘোষণার বাস্তবায়ন হয়নি এক বছরেও।
টেকনাফ কক্সবাজার গিয়ে ক্যামেরাম্যান কেউ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, বিকল্প আয়ের চিন্তা করার জন্য তারা দ্বীপ ছেড়েছে।
আট নয় ঘন্টা জার্নি করে এখানে পর্যটকরা আসবে, এসে যদি তারা একটি রাত থাকতে না পারে, এমনি হুট করে আবার যদি চলে যেতে হয়, তাহলে আধা ঘন্টা এক ঘন্টার জন্য এরা এখানে আসবে না।
দ্বীপের কিছু মানুষের জীবিকা মাছ ধরা, কিন্তু বৈরী আবহাওয়া সহ নানা কারণে তাও অনিয়মিত, কষ্টে আছেন তারাও।
এবছর একটু বেশি খারাপ ছিল আবহাওয়াটা, তারপরে আবার পঁয়ষট্টি দিন একবার বন্ধ, বাইশ দিন আরেকবার বন্ধ, সেক্ষেত্রে ওটাতেও সেভাবে আশানুরূপ কোনো আয়ের উৎসটা হয়নি।
দুই মাস রাত্রি যাপন করতে পারবো না, এরকম নানা ধরনের তাল বাহানা চলে। তাহলে এভাবে হলে তো মানুষ এক ধরনের জিম্মি হয়ে গেছে।
এ পরিস্থিতিতে আগামী নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চার মাস সেন্ট মার্টিনে পর্যটকদের রাত্রি যাপনের অনুমতির আশায় আছেন স্থানীয় পর্যটন ব্যবসায়ীরা।
আমরা দ্বীপবাসীর পক্ষ থেকে অনুরোধ করব, বিষয়গুলো সুবিবেচনার সহিত এ দ্বীপের মানুষের রুজি রুটি ইনকামের যে পথ, এই পথগুলো সুগম করে দেবেন।
সম্প্রতি ঢাকায় এক অনুষ্ঠানেও এ ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্তের আভাস দেন বন ও পরিবেশ উপদেষ্টা।
সেন্ট মার্টিন কখনো বন্ধ না। যেই চারটা মাস সেন্ট মার্টিনে পর্যটন চলে, সেই চারটা মাসে আমরা কিছু নিয়ন্ত্রণ দিয়েছি পর্যটনের উপরে।
Al Amin Sikdar, Jamuna news.